Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আমি ঘুম থেকে উঠেছি আজকে দশটার পরে। এত এতটা দেরি হয়েছে আমার ঘুম থেকে উঠতে। কালকে যেহেতু রাত্রিতে অষ্টম পর শুনেছি রাত্রি দুটো পর্যন্ত, তারপরে এসে ঘুমিয়েছি। সকালে একবার সাড়ে সাতটার দিক করে ঘুম ভেঙেছিল, তারপরে যেই ঘুমিয়েছি এখন বেজে গেছে দেখি দশটার উপর। তো উঠে একবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর এখানে মা চা বানিয়ে রেখে গিয়েছিলো, চা তো ঠান্ডা হয়ে গেছিলো, গরম করে নিয়েছিলাম। এই যে চা নিয়েছি, টোস্ট নিয়েছি আর এক পিস লুচি নিয়েছি। কালকে আর লুচি হয়েছিল, লুচিটা আমি খাইনি রাত্রিতে, লুচি আর ঘুগনি হয়েছিল। তো চলো এখন চাটা খেয়ে নিই, কারণ কি এখন টিফিন করার টাইম হয়ে গেছে। এবার বোন মুড়ির চাট করছে, ঘুগনি আছে, ঘুগনি দিয়ে মুড়ি খাবো। চলো। আর এখানে দেখো ঠোঁটে এইদিকে একটা ঘা কি হয়েছে, আর এইদিকে দেখো তেল পড়ে গিয়ে ফোসকা পড়ে গেছিলো, কি বাজে অবস্থা হয়ে আছে। তো যাই হোক চলো আমি চাটা খেয়ে নিই, বিকেলবেলা বাড়ি চলে যাবো আজকে।
এখানে দেখো ঘুগনি দিয়ে মুড়ি নিয়ে বসে গেছি, সাথে কয়েকটা দানাদার ছিল, এটাই খাচ্ছিলাম। তার মধ্যে দেখলাম ভাই আমাদেরকে একটা করে চকলেট দিল, তো ওর ভাগের থেকেই আমাদেরকে দিল। তাই বলছিলাম তুই কবে থেকে ভালো হলি ভাই? ও বলছে কি আমার তো দুটো হ্যাংলা দিদি আছে, ভাবলাম তোদেরকে দিয়ে খাই, সেই জন্য দিচ্ছে আর কি। তো এই চকলেটটা খেতে ভীষণই ভালো লাগে, কিটক্যাট আর কি। তো তারপরে দেখো আজকে আমি একটু কুমড়ো আলুর তরকারি বানাচ্ছিলাম, কারণ কি যেহেতু অষ্টম পর হয়, যেদিনকার মালসা বের হয় সেই দিনকার তো আমাদের এখানে ভাত টাত খাওয়া হয় না। তো কালকের লুচি মা বানিয়েছিল, কিন্তু রিলেটিভস আসার কথা ছিল, কেউ আসেনি বলে রয়ে গেছে, ঘুগনি অনেকটা রয়ে গেছে, তাই অল্প করে কুমড়োর তরকারি বানাচ্ছি। তো এখানে কুমড়োটা ভেজে নিচ্ছি, আলুটা আগেই ভেজে নিয়েছি, টমেটো আর আদা জিরে দিয়ে বানাবো। তো চলো ঝটপট করে করে নিই, তারপর বেসনটা মাখিয়ে রাখবো। আর এইদিকে এই যে দেখছো কতটা ঘুগনি পড়ে আছে, তো তাই ভাবলাম কুমড়োর তরকারিটা কম করে বানাই। আর হচ্ছে একটু আলুর বড়া হবে আর বেগুনি হবে, সেটা হচ্ছে গরম গরম খাওয়া হবে, পরে করব।
এখন বাজে দেড়টা বাজে, সাড়ে বারোটা দেখছি, দেড়টা বাজে। এই যে ভাই দোকান থেকে কর্নেটো নিয়ে আসলো, কর্নেটোটা নিয়ে বসে গেছি, এটা খাবো। এটা এখন হচ্ছে ফ্রিজ থেকে বের করে এনেছে, বাট নরম হয়ে গেল মনে হয়, অনেকক্ষণ এনেছে। আমি স্নান করতে গেছিলাম, স্নান টান কমপ্লিট করলাম। আর এই যে চিপসটা আমি এনেছিলাম দোকান থেকে, এটাও খাবো এখন বসে বসে, কোনো কাজ নেই। আর আজকে যেহেতু এখানে আমাদের অষ্টম পর চলছে, আজকে মানে মহোৎসব যেটা বলে, তো সেই জন্য আজকে আমাদের ভাত হবে না। তো মুড়ির তরকারিটা বানিয়ে ফেলেছি, মা এসে একটু আলুর বড়া বানাবে, এইসব দিয়ে খাওয়া হবে। সকালের ঘুগনি একটু পড়ে আছে, চলো খেয়ে নি। পুকুর ধারে গিয়ে বসবো একটু।
দেখো এখানে আইসক্রিমটা খেতে বসে গেছি আমি, কর্নেটো। আগে তো গরমকালে বাপি প্রত্যেক দিন আনতো আমাদের তিন ভাই বোনের জন্য তিনটে করে। আর এখন তো আমি শ্বশুরবাড়িতে থাকি, খুব একটা খাওয়া হয় না, কারণ কি ওখানে সামনের দোকানগুলোতে পাওয়া যায় না। আর আমি যখন বাইরে বেরোই তখন বাইরে থেকে কিনে খাই, আর মাঝে মধ্যে পাড়া থেকে কিনে খাওয়া হয়, তা না হলে খাওয়াই হয় না।
তো এখন দেখো পুকুর ধারে এসে বসে আছি, ভাই এসেছে স্নান করতে। ও সাঁতার কাটে বেশি, মা বলেছে দিদি যখন তোর সাথে যাবে দিদিকে দাঁড় করিয়ে তারপর তুই স্নান করে উঠে আসবি। আর আমি নিজেই সাঁতার জানি না, আমি এসেছি ওকে পাহারা দিতেও স্নান করবে। তো যাই হোক স্নানটা করে নুক, তারপরে যাবো বাড়িতে, যাতে ও তাড়াতাড়ি উঠে পড়ে, তা না হলে খুব লেট করে উঠতে, অনেকক্ষণ ধরে পুকুরে থাকবে। আর তাছাড়া এখন ঘাটে কেউ নেই, ওই এসেছে শুধু, সেই জন্য আর কি। তো চলো, তার মধ্যে আবার ও সাবান নিয়ে আসেনি, আমি ওকে সাবান আনতে ঘর পাঠিয়েছি যে সাবানটা নিয়ে আয়, সাবান মেখে স্নানটা করবি, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি একটু বসে থাকি। আর এই যে মায়ের শাড়িটা পরেছি নতুন, আজকেই ভাঙলাম আমি। এই ধরনের শাড়িগুলো পরতে আমার বেশ ভালো লাগছে ইদানিং, ইদানিংই পরছি, দু একটা পরেছি আমি। আর এই যে এটা মায়েরটা, চলো।
দুপুরবেলা দেখো এখানে সবাই মিলে খেতে বসে গেছি, আমি, মা, বাপি, ভাই, বোন সবাই। এখানে অনেকগুলো আলুর বড়া বানানো হয়েছে আর একটু বেগুনিও বানানো হয়েছে, আর সাথে কুমড়ো আলুর তরকারি বানিয়েছিলাম। আর আমরা যখন এরকমভাবে মুড়ি খাই, দুপুরের দিক করে মুড়ি খেতে হয় কোনো কারণে, আমরা কিন্তু এরকমভাবে শসাটাকে ভালোভাবে লঙ্কা দিয়ে একটু মাখিয়ে নিই, বেশ ভালো লাগে খেতে। আর মা এখানে জোয়ান দিয়ে লুচিগুলো বানিয়েছিল, তাই জন্য না গা গুলিয়ে যায়নি, তা না হলে দু তিনটে লুচি খেলে গা মজে যায় আর কি, খেতে পারি না। তার পাঁপড় ভাজা হয়েছিল, এই সমস্ত কিছু দিয়ে আমরা সবাই মিলে মুড়িটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে চলে গিয়েছিলাম আমাদের পাড়ার প্যান্ডেলের সামনে, যেখানে এই অষ্টম পরের গান চলছিল। এখানে দেখো সবাই মিলে হরিনাম সংকীর্তনে মেতে উঠেছিল, নাচানাচি চলছিল আর কি। তারপরে দুধি কাদা হবে, কিন্তু আমি থাকিনি, আমি বেরিয়ে চলে এসেছিলাম বাড়ি ফিরতে হবে বলে সেই জন্য। তো দেখো সিঙ্গারা এনেছিলাম, সিঙ্গারা আর চা নিয়ে বসে গেছি। বোন দিতে এসেছিলো, ও আবার বাড়িও চলে গেছে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।